হসপিটালে চলে গেছে, বাড়ি চলে গেছে, অনেকে বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে। এখানে আমরা কোনোভাবেই সামাজিকভাবে নিরাপদ না। যদি পদসংখ্যা আরো বৃদ্ধি করতে আমাদের সমস্যা ছিল না, কেন তারা আমাদের বাতিল করলো? আমাদেরটা বহাল রেখে কেন তারা পদসংখ্যা বৃদ্ধি করলো না?
সরকারের কাছে আপনাদের পক্ষ থেকে কোনো প্রতিনিধি গেছে?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে, সরকারের কাছে আমাদের কোনো প্রতিনিধি যায় নাই, যাবে, সবাই যোগাযোগ করতেছে। আর সরকার news আপনারা একটু দয়া করে বলেন। আর ইতিপূর্বে অনেকবার গিয়েছি, তারা আমাদের বলছে, আপনারা 6500 আমাদের পরিবার, আপনারা একজনও বাদ যাবেন না, আপনারা নির্ভয়ে থাকেন। হঠাৎ করে গতকালকে রায় হলো যে আমরা বাতিল। বাতিল বলার সাথে সাথে আমাদের বাচ্চার টিচাররা বলতেছে, তোমাদের ছুটি হয়েছে, তোমার আম্মু কই, আব্বু কই, নিতে আসে না কেন, তোমার দাদু এসেছে কেন? তারা ছোট্ট ছোট্ট বাচ্চারা মুখ দেখাইতে পারতেছে না। আমরা কিভাবে মুখ দেখাবো এই সমাজে? আমাদের মরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। এগুলো না করলেও পারতো, নিয়োগ দেওয়ার পরে কেন বাতিল করা হলো? এটাই আমাদের দাবি। তাড়াতাড়ি আমাদের যোগদান চাই, এক দাবি এক দফা আমাদের যোগদান চাই, না হলে আমরা বাড়ি ফিরবো না, ঘরে যাব না।